যে ব্যক্তি নিজেকে আল্লাহওয়ালা বানাইতে চায় যে ব্যক্তি নিজেকে মুত্তাকি বানাইতে চায় যে ব্যক্তি নিজেকে জান্নাতি বানাইতে চায় যে ব্যক্তি আল্লাহর রাস্তার কোনো আল্লাহওয়ালা বুজুর্গের সান্নিধ্যে মুরিদ হয় সালেক হয় তস্কিয়া আত্মশুদ্ধি করতে চায় নিজের জীবন ভেতর বাহির সুন্দর করতে চায় সব কিছু সুন্দরভাবে যেন তার মধ্যে আসে এবং পুরা ইসলাম মানা খেয়াল করেন কথা পুরা ইসলাম মানা তার জন্য যদি সহজ হতে হয় তাহলে তাকে ছয়টি আমলে অভ্যস্ত হইতে হবে কয়টি আমলে আবার বলেন কয়টি আমলে এই ছয়টি আমলে যদি কোনো ব্যক্তি অভ্যস্ত হয় তো আল্লাহ তালা তাকে পুরা ইসলাম মানার দিন মানার মতো যোগ্যতা শক্তি হিম্মত তৌফিক আল্লাহ দান করবে ইমানের সাতাত্তর শাখা আল্লাহনবী সাল্লাহ আলী বলেছেন এই পুরা ইমান অতি অল্প সময়ে ধীরে ধীরে তার মধ্যে আত্মস্থ হবে আস হজরতের মূল ফিকির এই এক সপ্তাহ খানকায় উনি এটা বুঝাইছেন যে আমার ফিকির সারা পৃথিবীর মুসলমান যদি প্রকৃত অর্থে দিনদার হইতে হয় তাইলে ইমানের সাতাত্তর শাখা মানে পুরাই মান ইসলামের সবগুলো অংশ নিজের মধ্যে আনতে হবে নিজের মধ্যে বাস্তবায়ন করতে হবে তাইলেই সে পরিপূর্ণ দিনদার কথা একটা লোক নামাজ পড়ে বোঝেন্লা কিন্তু উনি মসজিদ থেকে বের হয়ে দোকানে গিয়ে সুদের লেনদেন করে ওজনে কম দেয় ধোকা দেয় মালটার গুণাগুণ মিথ্যা বলে এই লোকটা কি পরিপূর্ণ দিনদার আছে মাসা আল্লাহ কিন্তু নাই তো নাই একজন নারী নামাজ তো পড়ে কিন্তু পর্দা তো করে না একজন পুরুষ ছেলে মেয়ের খাদ্য খাবারের খরচ তো করে কিন্তু তাদের জন্য টেলিভিশন নাচ গান এটা দেখার জন্য ব্যবস্থা করে তো একদিকে দিনদার একটা মানে তো আরো দশটা মানে না তো এই লোকটা কি পরিপূর্ণ দিনদার হল এই হজরত বলেন ইমানের সাতাত্তর শাখা এ সবগুলো শাখায় যে সমানভাবে মানে আমলে অভ্যস্ত হবে তাকেই বলা হবে পরিপূর্ণ দিনদার তার জন্যই জান্নাত তার জন্যই জাহান নামের মুক্তি সাহাবাই কেরাম ইসলাম মানছে কয়টা ছাড়ছে কয়টা কথা কয় না মানছে কয়টা ছাড়ছে কয়টা আউলিয়ায় কেরাম যাদেরকে আমরা আউলিয়া বলি বুজুর্গ বলি পীর মাসায় বলি তারা মানছে কয়টা ছাড়ছে কয়টা সব মানছে ইবাদত ঠিক করছে মহামাল ঠিক করছে বাজারও ঠিক রাখছে আবার কি নামাজও ঠিক রাখছে স্ত্রী সন্তানের প্রয়োজন পূরণ এটাও ঠিক রাখছে রাত্রি গভীরে তাহাজ্জুদের নামাজ আল্লাহর বন্দিগি জিকির এটাও ঠিক পূর্ণ দিনদার হওয়া চাই আমি কত সময় আপনারা আমার মুখে শুনছেন এই কথাটা আমি প্রায় বলি যে ও আল্লাহর বান্দারা বাবা চাচা মুরব্বীরা অনেকেই বলে এখন আর বয়স শেষ ষাট সত্তর বছর হইয়া গেছে ছেলে ফেলে যাই মোটামুটি লাইন ফ্যান করছি অন আল্লাহ আল্লাহ করিয়া কোন রকম মরে গেলে ওইসে মরলেই ওই সে কবরে যাওয়ানের আর না আমি সবসময় বলি যা বাপ কোনোরকম কবরে যাইয়েন না কোনোরকম প্রয়োজনে চেষ্টা করেন আর কিছুদিন বেঁচে থাকতে সাজে দূরিয়ে থাকতে পারেননি প্রয়োজনে জিফুত্রে বলেন যে টাঙ্গাইয়া থুইত কোন আনে আপনারে যাতে আপনি না মরেন কারণ কোনোরকমে মরলে বিপদ আসে কোনরকম বাঁচলে তারপরও যাই পারেন আফেল মালটা আরও কিছু খাইতেন পারবেন কিন্তু কোনোরকম মরলে ফেরেস্তার ফিরায় কবরে আপনি থাকতে পারতেন না ঠিকই না বলেন না কেন আল্লাহ কি আপনারে আমারে কোন রকম কবরে যাইতে কইছে তো আপনি যদি তামু রকম জানের লাইন ধরছেন এর মানে কি পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো

আপনি মানুন আপনি গরু ছাগল না মানুষ পারবে বলেই আল্লাহ তালা মানুষের জন্যই বিধান দিচ্ছেন ঠিক না বলেন তেরেস্তাদেরকে বলছেন আমি জানি যা তোরা জানোস নাটা আমি বুঝছেই বানাইছি মানুষ আমি পারবে সে আমার হুকুম মানতে পারবে আমার দিন গ্রহণ করতে পারবে আমার শরীয়ত নিতে পারবে আমার বিধান তারা পালন করতে পারবে এই যোগ্যতা দিয়ে আমি মানুষ বানাইছি অতএব পারবে না বলে যে ভুল হয়ে যায় ছুটে তো যায় গুণা হয়ে যায় নাফরমানিত হয়ে যায় আরে তো চমৎকার বিষয় আল্লাহ রিমুভার তো আমি রাখছি মুসাবার জন্য তো আমি রাখছি ব্যবস্থা যতবার হবে ততবার তাও বা করলে আমি পুনরায় তোমারে আবার বানায় দেবো দেব তো ভাঙবেই আবার অজু করবা তাইলে তুমি নিয়মিত অজুওয়ালাই হয়ে যাবে কথা বোঝেন না একজন মানুষ যদি নিয়ত করে আমি সর্বদা অজু সহ থাকবো তাহলে এ বেড়া তো আর ফেসা করতে না কথা বলেন না কেন তার মানে কি তার মানে কি বলেন সাহাবিদের জীবনীতে আছে আউলিয়াদের জীবনীতে আছে তিনি সর্বদাই অজু অবস্থায় থাকতেন তার মানে ফেসা করতেন না পাক হতেন না ওনারা আবার করে নিতেন অজু যিনি বারবার অজু ভাঙলেই আবার পুনরায় অজু করে নেয় তারে কি বলে না অজু ভাঙছে তাও বা করে নেয় আবার ছেড়ে দেয় আর করবে না ওয়াদা দেয় আবার চেষ্টা করে গুনার আর করব না আল্লাহ তালা বলে তুমি মুত্তাকেই থাকবা তুমি আল্লাহওয়ালাই থাকবা তুমি জান্নাতি হইবা তো আর সমস্যা কি সমস্যা কি হাজার বারো যদি তাও বা ভেঙে যায় আবার ফিরো আমরা মানতে হবে শাখা সবগুলো মানতে হবে পুরা দিনদার হইতে হবে আর এর জন্য বিশেষ শক্তি সঞ্চয়ের জন্য শরীরের মধ্যে ভিটামিন শক্তি আনয়নের জন্য ছয়টা জিনিস লাগবে এক নাম্বার এই দশ আয়াতের আলোকে বলতেছি এক নাম্বার হলো নামাজ রাত্রিকালীন নামাজে কেয়াম হবে যে ব্যক্তি তাহাজুদ নামাজে অভ্যস্ত হবে রাতের প্রথম অংশে হোক রাতের মাঝখানের অংশে হোক রাতের শেষাংশে হোক তাহাজ্জুদের নামাজে যে অভ্যস্ত আল্লাহ তালা তার কলজার ভিতরে অসাধারণ শক্তি এবং পালার দান করে ফলে সে নেকআমলে অভ্যস্ত হয় গুনাহ ছাড়তে তার জন্য সহজ হয় আলাইকুম বিকিয়ামিল লাইল فانه داب الصالحین قبلكم ওহু কুরবাতুন لكم الى ربکم ও মুকফিরাতুন للসাইয়াত ও عن ইস আল্লাহ নবী বলেন সব সময় আমার উম্মত তাহাজ্জুদ নামাজ পড়িও আল্লাহ নবী বলেন কেন যেহেতু এটা আমার আগে আদম থেকে নিয়ে যত নেককার মানুষ ছিলেন প্রত্যেকের আমল ছিল কেন বড় যেহেতু তাহাজুদ নামাজে বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আর কেন যেহেতু তাহাজুদ নামাজ বান্দার রাশি রাশি গুণা মাফ করে দেয় আর কেন যেহেতু তাহাজুদ নামাজ বান্দাকে গুণার থেকে বিরত রাখে এই এক নাম্বার আমল কি বলেন এখন যদি বলেন নমাজে তো ভরি না তো নামাজ পড়েন পাশক্ত নামাজে অভ্যস্ত হন তার সাথে সাথে তাহাজুদ নামাজ পড়েন চার রাখাতি হোক আট রাখাতি হোক দুই রাখাতই হোক অল্প অল্প করে যারা আলহামদুলিল্লাহ নামাজি আছেন নিয়মিত আপনারা প্রত্যেকেই তাহাজুদ নামাজে অভ্যস্ত হন নামাজের সর্বোত্তম সময় হলো কিছুক্ষণ ঘুমাইয়া এরপরে উঠে পড়াই সর্বোত্তম বাকি সমস্ত ওলামাই কারামের মতামত এটা যে যদি কেউ কষ্ট হয় তাহলে যদি এশান নামাজ আদায় করার পরে সে যদি ঘুমানের আগেও তাহাজুদ্দ নামাজের নিয়তে চার রাখাত ছয় রাকাত আট রাখাত নামাজ পড়ে নেয় তো আশা করা যায় আল্লাহ তারা তাকেও তাহাজুদের নিয়ামত দান করবেন ঠিক আছে না ইনশাআল্লাহ চেষ্টা করবেন চেষ্টা করবেন দুই নাম্বার কোরআনুল করিমের বেশি বেশি তেলাওয়াত সহজভাবে সুন্দরভাবে বিশুদ্ধভাবে সঠিকভাবে একবারে মনের মধ্যে আল্লাহ আর ভালোবাসা নিয়ে অর্থাৎ বিশুদ্ধ কোরআন তেলাওয়াত তার তিলুল কোরআন দুই নাম্বার কি বলেন না না শুধু কোরআন তেলাওয়াত করলই হইতো না বিশুদ্ধ কোরআন তেলাওয়াত বলেন দুই নাম্বার কি যার বিশুদ্ধ নাই বিশুদ্ধ করতে হবে আমি ওনার এই বয়স কি আসিনি কার কোন বয়স নাই কি কথা কোন বয়স নাই আপনার এসব বললে হইতো না তাইলে কি দুই নাম্বার আমল কি বলেন এ কোরআন তেলাওয়াতের বরকতে আল্লাহ তালা ওই ব্যক্তির মধ্যে ইসলাম মানা সহজ করে দিবেন গুণা ছাড়া সহজ করে দিবেন গুণা ছাড়তেই মন চাই আমল করতেই মন চাই বলেন এক নাম্বার কি সবাই বলেন দুই নাম্বার কি তিন নম্বর আল্লাহ তিন নাম্বার আল্লাহ তালার জিকির সকাল বিকাল দুপুর সন্ধ্যা দাঁড়িয়ে বসে শুয়ে হার হার হালাতে আল্লাহকে ডাকা زبان شب شم الله سبحان الله الحمد لله الله أكبر لا إله إلا الله سبحان الله الحمد لله الله أكبر لا إله إلا الله سبحان الله الحمد لله الله أكبر لا إله إلا الله أستغفر الله

আমনে একলাই চুপচাপ কোন ওই হুল্লুর মানে একারে হেসকানি হেসকানি না করিয়া নীরবে সুন্দর করে কিছুক্ষণ এরকম জিকির করতে থাকেন খোদার কসম জিব্বাটাই মধু হয়ে যাবে জবান শিরি হয়ে যাবে মধু হয়ে যাবে মধু কলিজা যা আলোকিত হয়ে যাবে কিছুক্ষণ পরে অনুভব হবে দিল আমার নূরানি হয়ে গেছে আলোকিত হয়ে গেছে দিল শান্ত হয়ে যাবে পেরেশানি দূর হয়ে যায় তাহলে এক নাম্বার কি বলেন দুই নাম্বার কি বিশুদ্ধ কোরআন তিন নাম্বার কি আল্লাহ জিকির চেষ্টা করবেন ছেলেরা বাপ তোমরাও চেষ্টা করো গাফলতি করবে কোরআন পড়তে শেখো পড়তে শিখ তুমি মুসলমানের সন্তান তুমি কোরআন পড়ো ভাইয়া এই বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান এগুলো হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন তো কোরআন জিজ্ঞেস করবে কোরআন সুপারিশ করবে নবীজি বলছে ওইগুলোকে বাদ দেওয়ার কথা বলি না ওগুলো দুনিয়া চলবে কিন্তু কোরআন দুনিয়াও চলবে আখেরা তো চলবে আল্লাহ নবী সাল্লাম বলেন রমজানের রোজা আর আল্লাহ তালার কোরআন তিলাওয়াত সরাসরি আল্লাহর বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে রোজা বলবে আল্লাহ দিনটা তারে আমি অভুক্ত রাখছি

এই তিনটা হলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করা মানে বাহ্যিক জিকির করবেন কি দিয়া জবান দিয়া ঠিক না বলেন কোরআন তেলাওয়াত করবেন কি দিয়া জবান দিয়া আর তাহাজ্জুদ নামাজ পড়বেন কি দিয়া পুরা বডি দিয়া পুরা অঙ্গ দিয়া নাকি এটা আর তিনটা পরের তিনটা হলো ভিতরে কলজার ভিতরে থাকতে হবে ভিতরে থাকবে এক নাম্বার মানে চার নাম্বার হ্যাঁ তাবাত্তুল এটারে বলে তাবাত্তুল তাবাতুল কন্ত তাবাতুল তাবাতুল অর্থ হইল সব কিছুর থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে হৃদয় মন শুধু আল্লাহর সাথে সম্পর্ক যুক্ত করা দিল আমার শুধু আল্লাহকে ডাকে মন আমার শুধু আল্লাহকে ডাকে ভাবনা আমার শুধু আল্লাহকে নিয়ে আমার চাওয়া পাওয়া সব আমার আল্লাহর কাছে আমার আবেগ অনুভূতি সব আমার আল্লাহর কাছে দুনিয়ার কাছে আমি কিছুই চাই না যা চাই যা পাব মনে করি সব আমার আল্লাহ এইটা এই চার নাম্বার হলো অন্তরকে আল্লাহর সাথে কি করা সম্পৃক্ত করা বলে এটাকে সারাক্ষণ সম্ভব একটু একটু করে বাড়ান অল্প অল্প করে বাড়ান আস্তে আস্তে বাড়ান আল্লাহ তৌফিক দান করেন পাঁচ নাম্বার মানে দুই নাম্বার পাঁচ নাম্বার হলো আল্লাহ তালার উপরে সর্বাবস্থায় তাওয়াক্কুল কার উপরে তাওয়াক্কুল ভরসা ভরসা কার উপরে রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিদহু ওয়াকীলা এই যে আল্লাহকে একমাত্র ওয়াকীল অভিভাবক বা আশা ভরসার কেন্দ্রস্থল শুধু কাকে বানানো তাহলে ভরসা করা করা। সুখে থাকি থাকি হ্যাঁ দিলের মধ্যে থাকবে আমার আল্লাহ আছে আমি আমার আল্লাহর উপরেই ধৈর্য ধারণ করলাম তাইলে বলেন তিনটা পরের তিনটা হইল আল্লাহর সাথে অন্তর সম্পর্কিত করা 2 নাম্বার আল্লার উপরেই ভরসা করা 3 নাম্বার সর্বঅবস্থায় কি করা আরবি নামগুলো কোন তবাত্তুল তাওয়াক্কুল সবর তবাত্তুল তাওয়াক্কুল সবর তবাত্তুল তাওয়াক্কুল সবর এক নাম্বার কিয়ামুল লাইল দুই নাম্বার তرتীলুল কুরআন তিন নাম্বার যিকির 4 নাম্বার তবাত্তুল 5 নাম্বার তাওয়াক্কুল নাম্বার সবর তিনটা বাহিরে তিনটা ভিতরে এই তিন এই ছয়টা পুরো ইসলাম না মানে এই ছয়টায় অভ্যস্ত হইলে বাকিগুলো আস্তে কান টানলে মাথা আসে সহজ হয়ে যাবে সহজ হয়ে যাবে বিশেষ করে তাহাজ্জুদ নামাজ বিশেষ করে কোরআন তিলাওয়াত আল্লাহ তালার জিকির এই তিন আমল যখন চালু থাকবে ধীরে ধীরে মজাই লাগবে অন্তর নূর হবে আমল করতেই মন চাইবে গুণা দেখলেই ঘৃণা লাগবে গুণা দেখলেই অপছন্দ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আমার শায়ক আল্লাহ মুফতি মুস্তাকুর নবী সাহেবের একটা সুন্দর কথা শুনাই আমার দেখা আমার হজরত আল্লামা মুফতি মুশতাকুল সাহেব খুব বেশি জিকির করে উনি একেবারে বেশি জিকির করে ওনার এটা ওনার যদি আপনি একশো না এক হাজার বয়ান শোনেন তো এক হাজার বয়ান এই শুনবেন উনি কিসের কথা কয়েক বয়ানও করে জিকির নিজেও করে জিকির আমি মনে করেন কুমিল্লা থেকে সিলেট হুজুরের সাথে ছয় ঘন্টার সফর অনেকবার গেছি হুজুরের গাড়িতে করে। আমার গায়ে হেলান দিয়া হুজুরে শুইছে মনে করেন আমি দেখছি শুইয়ে লাইছে ঘুমায় পড়ছে যতবার ড্রাইভার মাসুদ ভাই গাড়ি কোন কারণে ব্রেক করে সাথে সাথে নড়ে উঠে না এই নড়েলেই দেখি উনার মুখ দিয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুবহানাল্লাহ কোন না কোন একটা তাসবিহ করে তবে ব্যাটা না দেখলাম ঘুমা আমি অনেক দিন দেখছি এটা মা কিরি ভাই এটা কি ধরনের জিন নিগো না হয়ে গেছে অটোমেটিকলি নড়েলে ചൊরলে জিকির করে জিকির করে আল্লাহ তালার জিকির করে এই যে জিকির এই জিকিরের ভীষণ পরিমাণ অভ্যস্ততার কারণে তো হজরতের মধ্যে একটা জিনিস আমি শুধুটা বলার জন্য একদিন বহুবার বলছে অনেক সময় বলে কয় যে আমি যখন ঘর থেকে বের হই শুনতেছেন হজুর বলেন আমি যখন ঘর থেকে বের হই তখন আমি আমার আল্লাহর কাছে বলি আল্লাহ এই আমার দুইটা চোখ এখন আমি রাস্তায় বের হচ্ছি এই দুই চোখে যদি রাস্তার কোনো বালু খড়কুটা এরকম কিছু আইসা যদি পড়ে তাইলে আমার চোখের ভীষণ ক্ষতি হবে জাহিরি ক্ষতি বাহ্যিক ক্ষতি হবে চোখের ঠিকই না বলেন না বলে আল্লাহ এই ক্ষতি থেকে আমার চোখকে আপনি বাঁচান সাথে সাথে হজরত বলে আমি আল্লাহর কাছে বলি আল্লাহ ঠিক তেমনি ভাবে এই চোখ যদি কোনো ভিন নারীর প্রতি পরে চাইলেও আমার এই চোখের ক্ষতি হবে আখেরাতে ক্ষতি হবে আমার এই চোখে সীসা গলাইয়া ঢেলে দেওয়া হবে অতএব আপনি আমার এই চোখকে বাহ্যিক ক্ষতি থেকে বাঁচান আপনি আমার এই চোখকে আখেরাতের ক্ষতি থেকেও বাঁচান হুজুর বলেন কয় এই দোয়ার বরকতে আল্লাহ তালার জিকিরের বরকতে কয় হাজারো ঘন্টা রাস্তায় চলার পরেও আমার কাছে রাস্তায় নজর কোনো দিকে তাকাইলেও গাছ আর মানুষ একই রকম মনে হয় অনেক দিন বলছে। যে আলাদা বদ নজর হয় না এই জন্য বললাম একটা আমল এখানে মধ্যে জিকির এটা আরো একশো আমলটাকে কি করে দেয় সহজ আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তাও দান করেন কবুল করেন